পানিগুলো অনেক পরিষ্কার, ঠান্ডা আছে পানিগুলো। বাড়িতে কি বইয়ের জ্বালা ঘুমায় না? হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস, ঈদের আজকে দ্বিতীয় দিন, আর আজকে ঈদের দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি ফুলছড়ি ঘাট। তো বন্ধু বান্ধব সবাই মিলে যাচ্ছি আমরা ফুলছড়ি ঘাট। তো আমরা সবাই এখন বের হয়েছি, আমরা এখন রাস্তায় আছি। তো এখনও যাইনি ওখানে, ওখানে যেয়ে তারপর আমরা আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো। Okay, let's go. তো শ্বশুরবাড়ি এলাকায় আছি, তারপর এত ঘুম গেয়া, বাড়িতে কি বইয়ের জ্বালা ঘুমায় না? হ্যাঁ, তো গাইস আমরা এখন আছি কই বলো?
ফুলঝুরি ঘাট।
আমরা এখন আছি ফুলছড়ি ঘাট। ফাইনালি আমরা ফুলছড়ি ঘাট এসে বললাম। এখানে অনেক পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। আর এটা একটা অনেক দর্শনীয় একটা জায়গা যে সবাই এখানে আসে। গাইস এখানে প্রচুর পরিমাণে লোক, আর সামনে নদী, আমার সামনে দেখা যাচ্ছে নদী। এই যে আপনাদের দেখাই একটু, পিছনে আমার এটা হচ্ছে নদী। ও মাই গড। আর এখানে একটা ঘোড়া আছে, ঘোড়া বান্ধা আছে। আর এখানে নদী, মানুষে এই নদীতে নৌকাতে করে মানুষে ঘুরতেছে। সো আমরা অনেক লেট করে ফেলছি, কারণ আমাদের আস্তে আস্তে অনেক সময় লেগে গেছে। এই জন্য মনে করেন যে এখানে আসা অলরেডি সূর্য ডুবে গেছে আর আমরা অনেক লেট। তো এখানে প্রচুর পরিমাণে লোক, আর প্রচুর পরিমাণে লোক বলতে কি এই জায়গাটা এরকম একটা জায়গা, এটা দর্শনীয় একটা জায়গা, সবসময় লোকজন এখানে থাকে ভরপুর, মানে ছুটির দিনে আরও বেশি। এখন হলো ঈদের দ্বিতীয় দিন, তো ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে সবাই মানে মানে ফ্রি আছে, এই জন্য সবাই এই জায়গায় ঘুরতে আসে। আর অনেক পরিমাণে লোক, আমি আসলে কি বলবো, আমি ভাবি নাই যে এখানে এত পরিমাণে লোক থাকবে, মানে এত পরিমাণে লোক, আমার মাথা খারাপ হয়ে গেছে লোক দেখে। আর এই সাইডে একটা ছোটোখাটো মেলা হইতেছে, মেলাতে অনেক নাগরদোলা আছে, অনেক কিছু আছে। দেখি আমরা কিছু রাইডে উঠতে পারি নাকি ওখানে যেয়ে। এই জায়গার আবহাওয়াটা অনেক ঠান্ডা, না ঠান্ডা ঠান্ডা আবহাওয়া না? আচ্ছা আচ্ছা আমি তো জানি না, এটা কিছু আর কি একা একাই হয়,
হ্যাঁ, ভাঙে আর গড়ে, ভাঙে আর গড়ে, নদীর তো সিস্টেমে।
মানে এমনি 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 জায়গায় একটা করে
আগে ওই পাশে ছিল, ডান পাশে ছিল সব, এখন আর নাই।
অবশ্যই।
তবে এখান থেকে ইন্ডিয়ার ইয়েগুলো দেখা যায় তো ভালো লাগে, বর্ডার ওই যে ওগুলা গাছগুলা, তবে দেখা যায়, কিন্তু ওখানে যাওয়ার পর আরো 2 ঘন্টা হাঁটার লাগবে।
আমি জানি না। কই? ও মাই গড। সো গাইস এটা হচ্ছে বাংলা রেস্টুরেন্ট।
কোথায় তো আর আগে তো আর ইয়ে হয়
এখানে যত পরিমাণে গাড়ি, প্রচুর পরিমাণে, শুধু বাইক আর বাইক, শুধু বাইক আর বাইক, এত পরিমাণে বাইকের জায়গায়।
তো গাইস নদীতে আসছি আমরা। আমি তো এর আগে নদীতে সামনে কখনো এরকম এত কাছ থেকে নদীতে আসি নাই। তো পানিগুলো আসলে অনেক সুন্দর। ঢাকা শহরে যে পানিগুলো থাকে ওই পানিগুলোর ভিতরে অনেক মনে করেন যে ময়লা থাকে, মানে পানি কেমন জানি একটা গন্ধ করে, কিন্তু এই পানি অনেক ফ্রেশ, একদম ফ্রেশ পানি দেখা যাচ্ছে। আর পানি এগুলো গোসল করা যাবে পানি, মানে এগুলো পানি মানে অনেক ভালো। আর ঢাকা শহরে পানি মনে করেন যে অনেক কালো, মানে নদীর পানি অনেক কালো হয়ে থাকে। পানিগুলো অনেক পরিষ্কার, ঠান্ডা আছে পানিগুলো। হ্যাঁ ছবি ছবি ওরা খালি ছবি নিয়ে ব্যস্ত, খালি ছবি খালি ছবি ওটাও। মানে একজনের ক্যামেরাম্যান দেখেন, এটা হলো প্রফেশনাল ক্যামেরাম্যান, এই যে আরেকজন ক্যামেরাম্যান। এগুলা ভাড়া লাগলে কোয়েন, কন্ট্যাক্ট করেন আমার সাথে, অগরে ভাড়া দেবো আমি। সো গাইস আমরা সবসময় লেট, তো আজকে আমরা অনেক লেট করে ফেলছি। এখানে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হলে আমার মনটা ভালো থাকে না। এর পরবর্তীতে যদি আমি কোনো জায়গায় যাই, তো ওই জায়গায় যাওয়ার আগে আমি সময় বেশি করে নিয়ে রাখবো, যাতে আমার ভিডিওটা সম্পূর্ণভাবে করতে পারি। পরবর্তীতে যে ভিডিওটা আমি বানাবো ওটা আমি চেষ্টা করব সবচেয়ে ভালো ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.